নমস্কার, সকলকে জানাই আজকের বুদ্ধ পূর্ণিমার দিনের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বুদ্ধ পূর্ণিমার এই পবিত্র সকালে, একেবারে সাত সকালেই আমরা প্রস্তুতি নিচ্ছি আজকের মানব পূজার। আপনারা অনেকেই হয়তো জানেন, আজ বুদ্ধ পূর্ণিমার দিন পরশমণি পরিবারের পক্ষ থেকে আয়োজিত হয়েছে বৈশাখী মানব পূজা। এই যে গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ, সেই দাবদাহে যারা পথ চলতি মানুষ, যারা এই রিক্সা, টোটো, বাস করে যাচ্ছেন আসছেন, এইরকমই অজস্র মানুষ গ্রীষ্মের দাবদাহে তাদের তৃষ্ণার্ত মুখে একটু শীতল পানীয় তুলে দেওয়ার প্রয়াস। এই জীবন্ত শিবে শীতল পানীয় রূপ অর্ঘ্য নিবেদন আজকের বৈশাখী মানব পূজার এটি প্রয়াস। এবং বিগত বছরেও এইভাবেই মানব পূজার এই বৈশাখী মানব পূজা বিশেষ পর্বটি আয়োজিত হয়েছিল এবং সেটি ভীষণভাবে সফল হয়েছিল পরমারাধ্যা মাতা ঠাকুরানীর অশেষ কৃপায়। আমাদের প্রত্যেকটি মানব পূজাই ছোট্ট ছোট্ট অভিনব প্রয়াস, যাতে জীবন্ত শিবে আমরা সেই পূজা নিবেদন করতে পারি। পরশমণির পক্ষ থেকে আজকের এই যে পূজাটি আয়োজিত হয়েছে, আপনারা সকলেই স্ক্রিনে দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে সেই মানব পূজা। এবং এক্ষেত্রে এত দ্রুততার সঙ্গে এই পূজার আয়োজন এবং পূজা নিবেদন পর্বটি করতে হয় যে আমরা পরশমণি পরিবারের যারা এখানে উপস্থিত থেকে এই পূজার আয়োজনে লিপ্ত থাকি, সত্যিই তাদের প্রত্যেকটি মুহূর্ত একেবারে সতর্ক থাকতে হয় এবং প্রত্যেকটি মুহূর্তই আমাদের এই পূজা নিবেদনে একেবারে তৎপর থাকতে হয়। কারণ এই যে এলাকাটি আপনারা দেখতে পাচ্ছেন, হাওড়ার সালকিয়া হরগঞ্জ বাজার এলাকা। হরগঞ্জ বাজার একটি বিখ্যাত বাজার। এখানে অনেকেই, হাওড়া এলাকার অনেকেই দূর দূর থেকে বাজার করতে আসেন, কারণ বিরাট বাজার এলাকা। আর সকালের সময়টা যেহেতু রোদে ঘুরে ঘুরে সকলে বাজার করে ফিরছেন, কেউ বাজার করতে যাচ্ছেন এত সকালে। আর এছাড়াও অজস্র পথচলতি মানুষ, এখানে খুবই ব্যস্ততম একটি এলাকা। তাই প্রতি মুহূর্তে প্রচুর শিবকে, জীবন্ত শিবকে এই শীতল পানীয় রূপ অর্ঘ্য নিবেদনের এই সুবিধাটি আমাদের কাছে প্রাপ্ত হচ্ছে এবং আমরাও আন্তরিকভাবে ধন্য এবং তৃপ্ত হচ্ছি। এত দ্রুততার সঙ্গে এত জীবন্ত শিব তারা এগিয়ে এসে স্বতঃস্ফূর্তভাবে এবং সত্যিই আন্তরিকভাবে আনন্দের সঙ্গে এই পূজা গ্রহণ করছেন। এটি অবশ্যই পরম আরাধ্যা মাতা ঠাকুরানীর অশেষ অশেষ কৃপা এবং পরশমণি পরিবারের সকলের আন্তরিক সহযোগিতা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চলছে সেই পূজা পর্ব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এই মানব পূজা।
বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, ঊর্ধ্বমুখে নর নারী। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি।
এই ধরিত্রীতে সেই শান্তির বাড়ি বর্ষণ করতেই যিনি এসেছিলেন তিনি ভগবান বুদ্ধ। আজকের দিনটি অর্থাৎ এই বুদ্ধপূর্ণিমা, এটি কিন্তু শুধুমাত্র বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য নয়, বরং সমগ্র মানব জাতির জন্য এক অনন্য গুরুত্বপূর্ণ দিন। এই তিথিটি অত্যন্ত শুভ একটি তিথি। প্রতি বছর বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতেই এই বুদ্ধ জয়ন্তী উদযাপন করা হয়। এই দিনটি গৌতম বুদ্ধের জন্ম, বোধিজ্ঞান লাভ এবং মহাপরিনির্বাণ এই তিনটি ঘটনায় সমৃদ্ধ। তাই একে ত্রিপবিত্র দিবস বা ত্রিস্মৃতি দিবস বলেও উল্লেখ করা হয়। এই কারণেই এই বুদ্ধ পূর্ণিমা শুধুমাত্র একটি উৎসব নয়, বরং আত্মশুদ্ধি, ধ্যান।
ও মানব কল্যাণের প্রতীক। তিনি 563।
খ্রিস্টপূর্বে বর্তমান নেপালের লুম্বিনীতে রাজকীয় শাক্য পরিবারে জন্মগ্রহণ করেন। তার মূল নাম ছিল সিদ্ধার্থ। রাজপুত্র হিসেবে তিনি সব রকম বিলাসিতা ও আরামের মধ্যেই বড় হয়েছিলেন, কিন্তু তিনি মানব জীবনের দুঃখ কষ্ট দেখে বিমর্ষ হয়ে পড়েন। একদিন তিনি রাজপ্রাসাদ ত্যাগ করে সংসার ত্যাগ করেন, যা পরিচিত মহাবিনিষ্ক্রমণ নামে। 6 বছর কঠোর তপস্যার পর তিনি বোধগয়ায় একটি বটবৃক্ষের নিচে গভীর ধ্যানে বসে বোধিজ্ঞান লাভ করেন এবং হয়ে ওঠেন বুদ্ধ, অর্থাৎ বোধিজ্ঞান প্রাপ্ত বা জাগ্রত।
তারপর তিনি সারা জীবন ধরে সত্য, করুণা ও অহিংসার বার্তা ছড়িয়ে গেছেন। তার মূল শিক্ষা ছিল চতুরার্য সত্য এবং অষ্টাঙ্গিক মার্গ, যা জীবনের দুঃখ থেকে আমাদের মুক্তির পথ দেখায়। তাই এই দিনটি যে শুধু একটি ধর্মীয় আচার পালন করতে শেখায় তাই নয়, বরং আমাদের শিক্ষা দেয় কিভাবে মানব জীবনকে উন্নত, পরিশীলিত ও পরিপূর্ণ করা যায়। গৌতম বুদ্ধ কোনো দেবতার উপাসনা করতে বলেননি, বরং বলেছেন নিজেকেই জানো, নিজের পথ নিজেই খুঁজে নাও, আত্মদীপ ভব, নিজেই নিজের আলো হও। তার বিখ্যাত বাণী আত্মা হি আত্মননাথ, অর্থাৎ নিজেই নিজের আশ্রয়। এই বার্তাগুলি আজকের যুগে, যেখানে মানুষ বিভ্রান্ত, আত্মকেন্দ্রিক ও হিংস্র হয়ে উঠেছে, সেখানে আশার আলো দেখায়। বুদ্ধের শিক্ষা আমাদের মানবতা, সহনশীলতা, উদারতা ও আত্মশুদ্ধির পথে এগিয়ে নিয়ে যায়। এই দিনটি বৌদ্ধ ধর্মাবলম্বীরা উপবাসের মধ্যে দিয়ে মন্দিরে গিয়ে বুদ্ধের মন্দিরে বুদ্ধের মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে, প্রার্থনা করে, পঞ্চশীল মেনে এবং দান ধ্যান করে পালন করেন। অনেক জায়গাতেই সেবামূলক কার্যক্রম যেমন খাদ্য বিতরণ, রক্তদান, চিকিৎসা শিবির এবং আরও অনেক অনেক মানব সেবার কাজ অনুষ্ঠিত হয়। সেইভাবেই আজ পরশমণির পক্ষ থেকে এই দিনটি নির্বাচন করা হয়েছে। এই পবিত্র দিনটিতে এই বৈশাখী মানব পূজার আয়োজন, এবং আপনারা স্ক্রিনে সেই মানব পূজা দেখতে পাচ্ছেন। আজকের যুগে বুদ্ধের শিক্ষা নতুনভাবে সামাজিক বৈষম্য, পরিবেশ ধ্বংস ও নৈতিক অবক্ষয়ের সময়ে তাঁর শিক্ষা আমাদের পথ দেখায়।
ধর্মীয় সহিংসতা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
তিনি বলেন, বচনে নয়, কাজে প্রমাণ করো তুমি কার সহচর। এটি আজকের বিশ্বের প্রয়োজন, আত্মবিশ্বাস, সহানুভূতি ও কর্মমুখীনতা। আজকের এই পবিত্র দিনটিতে তাই আমাদের সকলেরই এই প্রতিজ্ঞা করা প্রয়োজন। এই মহৎ যে আদর্শ নিয়ে যুগে যুগে মহাপুরুষগণ এসেছেন, সেই আদর্শে অনুপ্রাণিত হয়ে মানবতার সেবায় নিজেদের উৎসর্গ করব।
আমরা নিজেরা যেমন আলোকিত হব, তেমনি সমাজেও সেই আলোর বার্তা পৌঁছে দেব। গৌতম বুদ্ধ আমাদের শেখান কিভাবে নিঃস্বার্থভাবে ভালোবাসা যায়, অন্যকে শ্রদ্ধা করা যায় এবং নিজের ভেতরে সেই শান্তি খুঁজে পাওয়া যায়।
গৌতম বুদ্ধের শিক্ষা কয়েক শতাব্দী ধরেই ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল, কিন্তু পরে
পরে বিভিন্ন কারণে তা ধীরে ধীরে ম্লান হয়ে যায়। তবে 19 শতকে সেই বাণী নতুন রূপে ফিরে এলো স্বামী বিবেকানন্দের মাধ্যমে। স্বামীজি গৌতম বুদ্ধকে এক বিশাল মহাপুরুষ হিসেবে গণ্য করতেন। তার ভাষায়, the greatest man born in India was not a conqueror, not a poet, not a king, it was Buddha. Vivekananda বুদ্ধের করুণা, অহিংসা ও ধর্মনিরপেক্ষতার আদর্শকে অন্তরে ধারণ করেছিলেন। তিনি চাইতেন ভারতের সমাজে নবজাগরণ আসুক সেই বুদ্ধি ও ভাব দ্বারায়, যেখানে জাতপাত থাকবে না, যেখানে সকল মানুষ সমান এবং সেবাই হবে ধর্ম। তিনি বলতেন, they alone live who live for others, the rest are more dead than alive. এই কথার মূলেও ছিল সেই বুদ্ধের মানব সেবার আদর্শ। স্বামীজি ভারতকে জাগাতে চেয়েছিলেন ধর্মীয় গোঁড়ামি নয়, বিজ্ঞান, যুক্তি ও মানবতাবাদের মিশ্রণে। তার যোগ্য শিষ্যা সিস্টার নিবেদিতা, তিনিও স্বামীজির ভাবাদর্শে অনুপ্রাণিত হয়ে ভারতবর্ষে এসে নিজেকে সমর্পণ করেন ভারতীয় সমাজ ও নারীদের উন্নয়নের জন্য। সিস্টার নিবেদিতা ছিলেন সেই মানুষ যিনি বুদ্ধের মতোই সেবাকে ধর্মের সর্বোচ্চ রূপ হিসেবে গ্রহণ করেছিলেন। তিনি লিখেছিলেন, Buddha was the first great missionary of social service. তিনি কলকাতার বস্তিগুলিতে গিয়ে ছোট ছোট মেয়েদের পড়াতেন, তাদের স্বাস্থ্য, পুষ্টি ও পরিচ্ছন্নতার দিকে নজর দিতেন। দুর্ভিক্ষ, প্লেগ, মহামারীর সময় নিজের জীবন পরোয়া না করে অসুস্থদের সেবা করতেন। এই নিঃস্বার্থপরতা ও সহানুভূতি ঠিক সেই বুদ্ধের করুণার প্রতিফলন। সিস্টার নিবেদিতাকে ভারত গ্রহণ করেছিল নিজের মেয়ে হিসেবেই। তিনিও ভারতকে ভালোবেসেছিলেন মায়ের মতো। তিনি বলেছিলেন, I am Indian by soul and will die serving her. আমরা আজকের দিনে সেই আলো গ্রহণ করব, সেই মানবতার আলো যা গৌতম বুদ্ধ, স্বামীজি এবং সিস্টার নিবেদিতা আমাদের শিখিয়ে গেছেন। আমাদের হৃদয়েও সেই বুদ্ধের মতো করুণা জাগ্রত হোক, জাগ্রত হোক স্বামীজির মতো আত্মবিশ্বাস আর নিবেদিতার মতো সেবা ভাব।
এই বুদ্ধ পূর্ণিমার দিনে তাদের কাছে আমরা সেই কৃপাই প্রার্থনা করি। আপনারা সকলে সঙ্গে রয়েছেন এবং দেখতে পাচ্ছেন স্ক্রিনে আজকে বুদ্ধ পূর্ণিমার দিনে আয়োজিত সেই মানব পূজা, বৈশাখী মানব পূজা, যেটি পরশমণির পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। এইরকমই প্রতিনিয়ত পরশমণির পক্ষ থেকে বিভিন্ন মানব পূজা আয়োজন করা হয়। যেমন অন্নপূর্ণে সদাপূর্ণে প্রকল্পের আওতায় আমরা প্রত্যেক মাসেই দরিদ্র শিবরূপী মানবদের হাতে তাদের পরিবারকে শুকনো আহার্য রেশন হিসেবে তুলে দিই। সেটি দশোপচারের পূজা এবং কখনো কখনো বিশেষ ক্ষেত্রে ষোড়শোপচারের পূজাও আমরা করে থাকি। এটি প্রত্যেক মাসের পূজা। আর এই রকমই বিভিন্ন স্থানে বিভিন্নভাবে মানব পূজার আয়োজন করা হয়ে থাকে। আপনারা সেগুলি দূর থেকে হলেও প্রতিনিয়ত সাক্ষী থাকেন এবং সঙ্গে থাকেন। আপনাদের সকলের আন্তরিক সহযোগিতাতেই এই মানব পূজা প্রতিনিয়ত সফল করা সম্ভব হয়। আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই আপনাদের সকলকে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন এই মানব পূজাকে সর্বতোভাবে সফল করতে। আজকের এই যে মানব পূজাটি আপনারা দেখছেন, এখানে সকলেই উপস্থিত রয়েছেন পরশমণি পরিবারের, এবং তারা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে এই মানব পূজার কাজ করে চলেছেন। আজকে এই ব্যস্ততম এলাকায় 2000 জীবন্ত শিবে শীতল পানীয় এই যে নিবেদনের পূজাটি আজকে আমরা সেটি সম্পন্ন করলাম। আপনাদের সকলকে অনুরোধ, আপনারাও এগিয়ে আসুন পরশমণির এই মানব পূজায়। আপনারাও পূজার্ঘ্য নিবেদন করতে পারেন ইচ্ছা হলেই। আপনারা সকলেই অনেকেই জানতে চান যে কিভাবে এই পরশমণিতে আমরা মানব পূজায় অংশগ্রহণ করতে পারি, পরশমণির সঙ্গে যুক্ত হতে পারি। তার জন্য আপনাদের যেটি করতে হবে, স্ক্রিনে দেওয়া নম্বরটিতে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের সেখানেই সমস্ত ডিটেলস শেয়ার করে দেওয়া হবে। আজকের এই যে মানব পূজাটি, সেই মানব পূজা সুসম্পন্ন করার জন্য পরশমণি পরিবারের সকলকেই আন্তরিক কৃতজ্ঞতা জানাই। বিশেষ কৃতজ্ঞতা জানাই দেবযানীদি এবং অভিনবকে আজকে আমাদের সঙ্গে যুক্ত হয়ে এইভাবে পরশমণির পূজা কাজে সর্বতোভাবে সহযোগিতা করার জন্য। আমরা সকলেই আজকে এই পূজা নিবেদন করতে পেরে আন্তরিকভাবে আনন্দিত। আজকে বৈশাখী মানব পূজা আমাদের এখানেই চলছে এবং আগামী দিনেও এই রকম অনেক অনেক পূজা অবশ্যই মাতা ঠাকুরানীর কৃপায় আমরা নিবেদনে সক্ষম হব। মায়ের আতুল চরণে এটাই প্রার্থনা জানিয়ে রাখি। আপনাদের সকলকে বুদ্ধ পূর্ণিমার অনেক শুভেচ্ছা। এই ভিডিওটির শেষে আমি পরশমণির নাম্বার এবং পরশমণির স্ক্যান কোড, যেটি আপনারা পূজার্ঘ পাঠানোর জন্য ব্যবহার করতে পারেন, সেটি শেয়ার করে দিচ্ছি। আপনারা সেই স্ক্যান কোড থেকেই স্ক্যান করে জিপে বা অনলাইন মারফত পরশমণিতে পূজার্ঘ নিবেদন করতে পারেন। তবে পূজার্ঘ নিবেদনের পর অবশ্যই আপনার নাম এবং আপনার ঠিকানা, প্যান নাম্বার অথবা আধার নাম্বার হোয়াটসঅ্যাপ করে শেয়ার করবেন পরশমণিতে। খুব ভালো থাকুন। জয় মা, জয় মা, জয় মা।